তো ঈদের সময় দেখা করতে পারলাম না জুনাইদের সাথে, তো ভালোবাসার টানে যে জুনাইদের জন্য টানে ছোট ভাই জুনাইদ আই বললো আমার এখানে আজকে। জুনাইদ, অনেক অনেক ভালো লাগলো, ঈদ মুবারক। তো অনেকদিন পরে ছোট ভাইয়ের সাথে আবারও দেখা হইলো, এবার তোমার সাথে আইছে। সৌদি কেন? ফাহাদ, হাদা সাদিক আনা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কফি খাইতাছে আর আমার সৌদি কইতাছে কিতা যে রে কফি খাওয়াইতাম। আসলে সৌদি আরব এটা অন্য বাজে মতো মানে বাজে চোখে দেখবেন না, মানে সৌদি আরব যে লোকে আসে, অতিথি আসলে তাদেরকে আগে মানে কফি খাওয়াইতে হয় এবং চা খাওয়াইতে হয়। আমরা যেটাকে বলি সৌদি আরবে গাওয়া, গাওয়া খাওয়াইতে হয় আগে। তো জুনাইদের দিছি, আপ্যায়ন করতেছি যে সৌদিয়ানদের আপ্যায়ন। খাও খাও জুনাইদ খাও।
আজকে শেখ হয়ে গেছে গা, আর আমার সৌদি এখানে বসে রয়েছে, দেখে খুব ভালো লাগলো। আজকে শেখ জুনাইদের আজকে কফি খাওয়াইতেছে আজকে আমি।
ঈদের সময় দেখা করতে পারলাম না জুনাইদের সাথে, তো ভালোবাসার টানে যে জুনাইদের জন্য ছোট একটি আপ্যায়ন করলাম। এখানে আছে যে বাঙালি খাবার, যে লাল শাক, আর হচ্ছে গিয়ে যে আমরা যে যেটা বলি দেরাসের ভর্তা, দেরাসের ভর্তা করলাম। আর এখানে আছে গুস্ত, গুস্ত তরকারি। আসলে কি জানেন, প্রবাসের মাটিতে কইতে শত ব্যস্ততার মাঝে যদি সবাই একসাথে হই, খুবই খুবই ভালো লাগে। এখানে আছে আমার সাদিক আরেকজন। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন সবসময় প্রবাসের মাটিতে যেমন একসাথে ভালোবাসার সম্পর্ক দিয়ে থাকতে পারি। তো এখন খাওয়া দাওয়া করবো, পরবর্তী নেক্সট টাইমে আপনাদের মাঝে সবকিছু শেয়ার করবো।
গাইস দেখেন, এত দূরের থেকে আমার এখানে আইছে, তো বলতেছি আজকে একলাই থাকতো আমার সাথে, হ্যাঁ একসাথে দুজনে থাকতাম, হ্যাঁ দুইটা ভাই একসাথে থাকলে একসাথে গল্প টল্প করতাম অনেকদিন পরে। অনেক পাগল এসে যাইতো গা, সে কোনছে মেহমান যদি কারো বাড়িতে আসে, আসে নিজের ইচ্ছা সিরা, যাইতে হয় অন্যের ইচ্ছা সিরা। আমি যে বেকারতা করতেছি, বুঝা যাচ্ছে জুনাইদে খাইন্দা দিতেছে, মানে কি যা আছে জুনাইদের, মানে এই জুনাইদের রুমও, এটা জুনাইদ তারা কেউ বুঝে না। বেচারা সব সুযোগ সুবিধা বলছি আমি দিমু, তারপরে বেচারা পাগল, যেখানে ঘুমাইতো না বেচারা, বেচারা দেখো বেচারা রুমও। গাইস আপনার কাছে এটা বিচার দিলাম, আপনারা কমেন্টে বলে যাবেন যে জুনাইদ আমরা ঠিক করছি না, একজনের ভাই তাইলে হ্যাঁ তার নিজের ইচ্ছে সিরা আমার লাগে যাইতে হই অন্যের ইচ্ছে সিরা, আমার ইচ্ছে সিরা যাইবো। মানে বলতেছি একটা লাইফ থাকতো আমার সাথে, গল্প টল্প করতাম দুই ভাই মিললা, না যাইবো গা। তো গাইস যাইলে গা তার কিছু করার নাই, কি কও তোমরা চাও? যাইলে গা কিছু করার আছে? হ্যাঁ যাইলে গা আর আইতাম না আমার কেন? ওকে ঠিক আছে, ভিডিওর মাধ্যমে কয়ে দাও যে আমি আর আইতাম না।
أنا ما أجي ثاني مرة.
ثاني مرة ما يجي. عربي، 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 ما في معلوم بنغلاديش نفر. كلام বাংলা।
لازم تعلم، لازم تعلم عربي. عربي.
شوف، বাংলা, তুমি বাংলাতে কও, বাড়িতে বুঝবো।
ما في معلوم عربي.
তো আপনারা চাইতাছে এটা মানে, আপনারা চাইতাছে এটা মানে বক্কর সক্কর দিয়ে বুঝাইতো। তো আপনারা বলতেছে এটাই যে বারে বারে আসবো আমার কেন, বুঝছেন?
No.
আমি বলতেছি গাইস, আসলে ছোট ভাইটা আইছে তো পাগল এসে যাইতে হবে। তো
ما يجي.
তো যাইতে গো বলতেছে, তো অবশেষে গাড়ি আইতেছে, তো কি করা যাবে, যাইলে গিয়ে তারে দূরে লাহান যেত না কারো। হ্যাঁ, তো গাড়ি আস্তে আস্তে অবশ্যই আপনাদেরকে শেষ বিদায় পর্যন্ত থাকেন।
ছোট ভাইটা যাইতেছে গা। ছোট ভাই যা থাকলা না আমার দ্বারা আর, হ্যাঁ?
ইনশাল্লাহ আরেকবার আমু।
ওকে, ওকে, যাও, মাশাআল্লাহ।
যাবার আগে।
ওকে।